মালয়েশিয়াতে আসার পর সব থেকে বড় যে সমস্যাটা আমরা ভুগি সেটা হচ্ছে বাসা। কোন ধরনের বাসা, বাসা কোথায় নিব, কিভাবে কি হবে, সেটা নিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও। মূলত বাসাগুলো বিভিন্ন এজেন্ট থেকে পাওয়া যায়। দু ধরনের এজেন্ট এখানে কাজ করে। একটা হচ্ছে সরাসরি মালিক পক্ষ থেকে, অর্থাৎ যার ফ্ল্যাট তার কাছ থেকে ভাড়া নেওয়া, আর হচ্ছে আরেকটা হচ্ছে বাঙালি থাকে যারা, এরা থার্ড পার্টি হিসেবে কাজ করে মেইনলি। তাদের কাছ থেকে বাসা ভাড়া নিলে বাসা ভাড়া মূলত একটু বেশি পড়ে। আর এখানে দু ধরনের বাসা পাওয়া যায়, একটা হচ্ছে ফুল ফার্নিশড আর একটা হচ্ছে গিয়ে উইথ শুধু নর্মাল ফ্ল্যাট, যেমনটা আমরা ঢাকায় সচরাচর দেখে থাকি। আজকে আমরা ফুল ফার্নিশ একটা বাসা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে অলরেডি খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট আছে। আমি এখন আছি পনেরো তলার উপরে। তো এখানে একটা আপুর বাসায় আজকে আমি বেড়াতে এসেছি, পরে ভাবলাম আপু আর আমি মিলে ভিডিওটা তৈরি করি। তো আপনাদেরকে একটু আশেপাশটা ঘুরে দেখাই। আহ একটু যদি দেখেন, মানে আমার কাছে এত ভালো লেগেছে জায়গাটা, এত সুন্দর। আপনি যদি পাশের ভিউ গুলো দেখেন তাহলেও বুঝতে পারবেন। দেখেন এই সামনের দিকটা থেকে কি সুন্দর লাগতেছে। এখানে একটা কবরস্থান আছে। যেহেতু মালয়েশিয়াতে অধিকাংশ লোক মুসলিম, তাই এখানে কবরস্থানটা বেশি দেখা যায়। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ওরা আমাদের দেশের মতো একটা মানে এক একটা কবরের উপরে কিছুদিন পরে আরেকটা কবর দেয় না। আর এই যে এদিকটায় মেবি একটা পার্কের মতো আছে, এখনো আমরা যাইনি তাই বলতে পারছি না। তো আমরা এখন বাসাটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। তো এই বাসাটা নেওয়ার জন্য দুই মাসের ডিপোজিট এবং হচ্ছে গিয়ে এক মাসের অগ্রিম ভাড়া প্লাস আরো কিছু ডকুমেন্টের জন্য কিছু ফি দিতে হয়। তার মানে মোটামুটি একটা আপনি যদি একটা বাসা নেন, মোটামুটি ভালো অঙ্কের একটা টাকা আপনার যাবে। যেমন এই বাসাটার ভাড়া হচ্ছে পনেরোশো রিঙ্গিত। পনেরোশো রিঙ্গিত, তার জন্য দুই মাসের ডিপোজিট করতে হয়েছে, এক মাসের ভাড়া দিতে হয়েছে, আরো কিছু আনুষঙ্গিক কিছু খরচ ছিল সেটা নিয়ে তারপর তাকে উঠতে হয়েছে। আর ন্যূনতম নর্মালি এখানে ছয় মাস থেকে এক বছরের কন্ট্রাক্টে বাসাগুলো নিতে হয়। আর আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই বাসাটার সিকিউরিটি অনেক বেশি হাই। আপনাকে ঢুকতে হবে একটা কার্ড পাঞ্চ করে, এই বাসা থেকেই দেওয়া হবে। ওই কার্ড দিয়ে আপনাকে গেট খুলে ঢুকতে হবে, ওই কার্ড দিয়ে আপনাকে লিফট গুলো লিফট গুলোতে চড়তে হবে। উইদাউট কার্ড আপনি লিফট গুলোকে ইউজ করতে পারবেন না। আসেন আপনাদেরকে দেখাই। তো আজকে আমরা একটা ফার্নিশ বাসায় যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা বেড, দুইটা ওয়াশরুম এবং হচ্ছে গিয়ে ড্রয়িং ডাইনিং একসাথে। এখানে একটা চেয়ার টেবিল আছে। মোটামুটি এটা হচ্ছে ক্লাসিক ডিজাইনের একটা ফার্নিচার, ফুল ফার্নিশ বাসা। আর এই যে এখানে আছে হচ্ছে ইলেকট্রিক চুলা। কেউ যদি চায় পুরো মালয়েশিয়াতে কোথাও গ্যাসের লাইন নেই, তো কেউ যদি চায় গ্যাস সিলিন্ডার ব্যবহার করতে হতে পারে। ওয়াশিং মেশিন থাকবে প্রত্যেকটা বাসাতেই, একটা ফ্রিজ থাকবে। তারপরে হচ্ছে গিয়ে এখানে টিভি থাকে অনেক বাসা, বাট এই বাসাটা টিভি নেই। আর এই যে সোফা দেওয়া আছে, ক্লাসিক বাসা যেহেতু একটু অন্যরকম ভাবেই সবকিছু গোছানো থাকে। আর এবার যদি আপনাদেরকে আমি উইন্ডো থেকে ভিউটা দেখাই, আমরা এখন আছি পনেরো তলার উপরে। এই বিল্ডিং এর এই অ্যাপার্টমেন্টে কিন্তু সুইমিং পুলও আছে, যেটা ছয় তলায়। এই যে এখান থেকে দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। যদি দেখেন আপনারা, এখানে ঝর্ণা আছে, প্লাস হচ্ছে গিয়ে সুইমিং পুল আছে। আর এই যে যে দেখা যাচ্ছে সাদা জায়গাটা, এটা হচ্ছে গিয়ে জিমের জন্য। ও ভালো কথা, এই বিল্ডিংটা আরেকটা জিনিস যেটা আছে এই অ্যাপার্টমেন্টটায়, সেটা হচ্ছে এখানে বাচ্চাদের স্কুলও আছে। এখানে দুইটা বেডরুম আছে, এই যে একটা, এই যে একটা, পাশাপাশি দুইটা। আমি এটা দেখাবো না কারণ এটা একটু মেসি হয়ে আছে, that's why. এই যে হচ্ছে বেডরুম একটা, মাস্টার বেড যেটাকে বলে। এই সমস্ত ফার্নিচারই কিন্তু কিন্তু এখানে ছিল, জাস্ট এখানে তার ব্যবহার্য কাপড় চোপড় যা আছে এগুলোই নিয়ে আসা। এখান থেকেও উইন্ডো ভিউটা খুব সুন্দর, এখান থেকেও সুইমিং পুল দেখা যায়। তারপর হচ্ছে গিয়ে আশপাশটাও খুব ভালো লাগে দেখতে। ওয়াশরুমগুলো দেখালাম না, কারণ ওয়াশরুম যেহেতু আমরা ইউজ করছি এই জন্য দেখালাম না।
আমরা ফুল বাসা দেখি এরপর চলে গেলাম সুইমিং পুলটা একটু নিচে থেকে দেখতে বা দেখাতে আপনাদেরকে। এখানে বাচ্চাদের খেলার জন্য একটা ছোট জায়গা ছিল, ক্যাফে ছিল, তারপর হচ্ছে লন্ড্রির জন্য হচ্ছে আলাদা একটা রুম ছিল। প্রত্যেক বাসায় ওয়াশিং মেশিন থাকার পরেও আমরা চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য এখানে ফুল ফার্নিশড বাসাগুলো কেমন হয়। জানি না কতটুকু পেরেছি, আশা করব আপনারা আমাদের পাশে থাকবেন এবং কোন ধরনের ভিডিও সামনে দেখতে চাচ্ছেন তা আমাদেরকে কমেন্ট করে জানাবেন।